ওম গ্রাং ক্রিং ক্রং স ভৌমায় নমঃ। ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম হনুমন্তি নমঃ। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, উনিশে মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, পাঁচই চৈত্র শুক্লপক্ষ দশমী। মিথুন রাশিতে আজকের দিনে একটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত চন্দ্র অবস্থান করবে, তারপর কর্কট রাশিতে গমন করে যাবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে আটটা দশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপর পুষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব এবং দুটি রাশির প্রভাব আপনারা আজকের দিনে পেতে যাচ্ছেন। অবশ্যই আজকের দিনে মঙ্গলদেবকে স্মরণ করবেন, হনুমানজিকে স্মরণ করবেন, গণেশজিকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। খনিজ, ধাতব, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। ভ্রমণ এড়িয়ে গেলে আজকের দিনে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে আপনাদের। পুনর্বসু নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র চলতে থাকবে আটটা দশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, তাই যানবাহন কেনাকাটি করতে পারেন বা ভ্রমণ আপনাদের ক্ষেত্রে শুভ ফল দিয়ে যাবে। তবে ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার। মঙ্গলবার যারা শোভাযাত্রায় যেতে চাইছেন যেতে পারেন। কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে ভালো ফল পাবেন। পুষ্যা নক্ষত্র দিয়ে আটটা দশ মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র এগোতে থাকবে, তাই শুভ কর্মের ক্ষেত্রে অত্যন্ত ভালো। খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। বিলাসবহুল দ্রব্য বা আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো হবে। শিল্পদ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা একচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। দশমী তিথি থাকছে আজকের দিনে বারোটা একুশ মিনিট পর্যন্ত, অর্থাৎ কুড়ি তারিখ মাঝরাত্রি পর্যন্ত চলে যাচ্ছে, তারপরে একাদশী পড়বে। যারা পশু পাখির ব্যবসা বাণিজ্য করেন ভালো হতে যাচ্ছে। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। পোশাকের ব্যবসা বাণিজ্য করেন, অলংকারের ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণের ক্ষেত্রেও ভালো ফল পাবেন। একাদশী মাঝরাত্রির পরে পড়বে, তাই ধর্মীয় কাজের ক্ষেত্রে আপনারা এগোতে পারেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। সুতো শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভ্রমণের জন্য ভালো হবে। শ্রবণ যোগ থাকছে আজকের দিনে চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। কামোত্তেজক শরীর হতে যাচ্ছে। যারা কনসিভ করতে চাইছেন আজকের দিনে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে।
চারটে সাঁইত্রিশ মিনিটের পর থেকে বিকালবেলার পর থেকে অতিগণ্ড যোগ তৈরি হবে, তাই অসংখ্য বাধা বিঘ্নর মধ্যে দিয়ে আপনাদের কাজকর্ম এগোতে হবে, তাই সতর্কতার দরকার আছে। মনের মধ্যে প্রতিশোধ স্পৃহা বা প্রতিহিংসা আসতে পারে, তাই সতর্কতার দরকার আছে। তৈতিলকরণের পরে তৈতিলকরণ থাকছে আজকের দিনে এগারোটা একত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। দৃঢ় প্রত্যয় নিয়ে কোনো কাজকর্ম করলে সাংবিধানিক পদের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। গড়করণের পরে শুরু হবে এবং মাঝরাত্রি বারোটা একুশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। ইংরেজি মতে কুড়ি তারিখ পড়ে যাবে। তো সেক্ষেত্রে কৌশল বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। মাঝরাত্রির পরে বণিজকরণ পড়তে থাকবে। ব্যবসা বাণিজ্য আপনারা দেখে চালালে ভালো ফল পেতে যাচ্ছেন। দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক। একটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, তারপরে উত্তর দিকে শুভ দিক হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, অ্যাস্ট্রোলজার বন্ধু, এছাড়া যে সমস্ত বন্ধুরা ট্রাভেল ইন্ডাস্ট্রি বা ট্যুরিজম ইন্ডাস্ট্রি নিয়ে কাজকর্ম করেন, রিসাইকেলিং, এক্সপোর্ট, ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, হোটেল ব্যবসা বা রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি ভালো হতে যাচ্ছে। হাউস কনস্ট্রাকশনের কাজকর্ম করেন, আর্কিটেক্টের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সিভিল ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট আপনি, স্কুল কলেজের টিচার, ইউনিভার্সিটির প্রফেসর ভালো ফল পেতে যাচ্ছেন। সাইকোলজি ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, মঙ্ক আপনি, প্রিস্ট ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করেন, অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কুরিয়ার কোম্পানি চালাচ্ছেন, postal service, news paper industry, mail delivery service বা হোম ডেলিভারি সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন বা হোম মেনটেন্যান্সের সার্ভিসের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যারা শুটিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, যারা অ্যাভিয়েশন দপ্তর বা অ্যাস্ট্রোনট বা স্পেস সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, স্যাটেলাইট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। Writer, publisher, spiritual teacher, professor, poet যারা লেখেন তাদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা অ্যাকাউন্টিং কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তারাও ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে আটটা দশ মিনিট পর্যন্ত যে সময়টা, রাত্রিবেলা পর্যন্ত যে সময়টা, যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, বরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আটটা দশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, পূর্ব উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
একটা সাঁইত্রিশ মিনিটে দুপুরবেলা পর্যন্ত বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। একটা সাঁইত্রিশ মিনিট দুপুরবেলার পর থেকে মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে একটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। একটা সাঁইত্রিশ মিনিটের পর থেকে বৃষ, কন্যা, বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। একটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। একটা সাঁইত্রিশ মিনিটের পর থেকে ধনু রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে ছয় মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত ভোরবেলা। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। যে কোনো ধরনের আর্থিক ডিলিংসের ক্ষেত্রে শুভ ফল পাওয়া যায়। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে একটা কুড়ি মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। এছাড়া অমৃতকাল থাকছে বিকালবেলা পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে সাতটা আঠেরো মিনিট পর্যন্ত সময়, বেশ ভালো সময়। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়, বিশেষভাবে শুভ। এই সময় কোনো ডিট সাইন করতে পারেন, মামলা মোকদ্দমা দাখিল করতে পারেন, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, যে কোনো ধরনের গভর্নমেন্টের কাজ, পেন্ডিং কাজ আপনারা করতে পারেন। এই সময় কাজকর্ম হয়ে যাবে। রবিযোগও থাকছে আজকের দিনে অহরাত্রি, তাই কার বুকিং করতে পারেন, ওপেন করতে পারেন সব, ইলেকট্রনিক গেজেট কিনে আনতে পারেন বাড়িতে, সেক্ষেত্রে ভালো হবে। যে কোনো ধরনের হোম ডিলিংসের কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অশুভ আজকের দিনে শুভ অমৃত যোগগুলো থাকছে আটটা সাত মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা সাতান্ন মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া বিকালবেলা থাকছে আপনার তিনটে বাইশ মিনিট থেকে চারটে উনষাট মিনিট পর্যন্ত এবং পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে ছটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া রাত্রিবেলা পাচ্ছেন আটটা সাতান্ন মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে একটা তেতাল্লিশ মিনিট থেকে তিনটে আঠেরো মিনিট পর্যন্ত ভোর রাত্রি। এই সময়গুলো আপনাদের ক্ষেত্রে ভালো এবং যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনের অর্থনিবেশের জন্য যে শুভ সময়গুলো পাওয়া গেছে আটটা তেতাল্লিশ মিনিট সকালবেলা থেকে দুপুরবেলা একটা পনেরো মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা দশটা পনেরো মিনিট থেকে দুটো বিয়াল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। এই সময়গুলিতে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ আপনাদের ক্ষেত্রে লাভদায়ক হতে পারে।
আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে দুটো ছেচল্লিশ মিনিট থেকে চারটে সতেরো মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে আটটা সাত মিনিট থেকে আটটা পঞ্চান্ন মিনিট সকালবেলা এবং দশটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত সময়। এই সময়কালের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না বা কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য বাড়ির বাইরে বেরোতে যাবেন না বা did sign করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। বারবেলা থাকছে সকালবেলা সাতটা বারো মিনিট থেকে আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। কালবেলা থাকছে একটা পনেরো মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময় দুপুরবেলা। এই সময়টা কোনো শুভ উদ্যোগ গ্রহণ না করাই ভালো। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিন রাত্রিবেলা সাতটা ষোলো মিনিট থেকে আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়কালে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত হবে না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন।